আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি তারুণ্যের মেলা নিয়ে। অনেকেই হয়তো জিনিসটা জানেন, যেহেতু প্রত্যেক ঘরে বাচ্চা কাচ্চা আছে, আমরা সবাই অবগত। তারুণ্য মেলা এখন সব স্কুলেই হচ্ছে। তো আমার ছেলে মোহাম্মদপুর প্রিপারেটরিতে পড়ে, ওদের তারুণ্য মেলা কিছু নিয়ে যেতে হবে, সেল করবে। তো সে তো এগুলোর ওস্তাদ, নাম দিবে, আর আমিও তো আরও আগেই ওস্তাদ। তার কারণ হচ্ছে ইনকাম করার যদি কোনো সোর্স পাওয়া যায়, আমি কখনো সেই অপরচুনিটিটা ছাড়ি না। আমিও চেষ্টা করি যে বিজনেসটা করি, আর আমার বাচ্চাও চায় যে কিছু টাকা সে আর্ন করুক, আনন্দ করুক। ওখানে ও স্টলে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে খায়, এগুলো ওর কাছে ভালো লাগে। নাম তার দিতেই হবে, তার মায়ের হাতের রান্না সবাইকে খাওয়াবে। তো এটা দুই দিনের ভিডিও। আগের দিন যে প্রিপারেশন নিয়েছিলাম কি কি তৈরি করব, সেই প্রিপেয়ার করা জিনিসগুলোকে দেখাচ্ছি, আর এর পরের দিনেরটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মুরগি দিয়ে একটা পুর তৈরি করেছি, বাঁধাকপি, গাজর, যেহেতু শীতকাল, শীতকালে সবজি সবগুলো দিয়ে একদম চিকেন দিয়ে ভালো মতো করে একটা পুর তৈরি করেছি, এবং এখানে চিকেন পুলি আমি রেডি করছি। তো ছেলেকে যখন বলেছিলাম, আসলে ও বুঝিনি আমার কথা। আমি প্রচুর করে করে চিকেন দিয়ে এই চিকেন পুলিগুলি তৈরি করেছি, বেশি একটা হয়নি। আর রাতে তৈরি করে নিয়েছিলাম শুধু চিকেন আর পেঁয়াজ দিয়ে চিকেন রোল, একদম শুধু চিকেন আর চিকেন দিয়ে। তো বেশি একটা হয়নি, অল্প অল্প করেই তৈরি করেছি। আর রাতের বেলায় পোস্টার তৈরি করতে হবে, সারাদিন টুকটাক ছেলে আমি মেয়ে মিলে কাজ করে রাতের বেলায় তৌফিক মনা চলে আসছে কালার করতে। তো এখানে তৌফিকও কালার করছে, বড় ছেলে করছে, আর আমি ড্র করে দিচ্ছি। মোটামুটি একটা সুন্দর ব্যানার তৈরি করেছে তারুণ্য উৎসব। পরের দিন সকালবেলায় সাড়ে নয়টার মধ্যে স্কুলে যেতে হবে, যেহেতু সকাল আমার ছেলে হচ্ছে ডে শিফটে পড়ে, আর মর্নিং শিফটে যারা তাদের টিফিন টাইম হচ্ছে দশটা। তো তার আগে গিয়ে স্টলে বসতে হবে এবং সেখানে এগুলো সব প্রেজেন্ট করতে হবে এবং প্রাইস নির্ধারণ করতে হবে। আমি এতটাই বোকা, রান্না করার ছলে ছলে আমি ছেলেকে বলিনি যে তুমি প্রাইসগুলো সিলেক্ট করো, কত টাকা ধরবে কিংবা হচ্ছে কিভাবে কি দিলে কিভাবে সেল করবে। তো আমার ছেলে ওর মন মতো করে সেল করেছিল, কিছু করার নাই। আর আমিও রান্না নিয়ে ব্যস্ত ছিলাম একদম সকালবেলা। আমার মেয়েকেও তুলে দিয়েছি সাতটায়, ছেলেও উঠে গিয়েছে সাতটায়, আমি একটু আগেই উঠেছি। এখানে সকালবেলায় আমি ফ্রাইড রাইস তৈরি করব, এটা নগদ একদম বেশি করে চিকেন দিয়ে, গাজর দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, সুন্দর করে একদম পেঁয়াজ দিয়ে আমি ফ্রাইড রাইস তৈরি করে নিচ্ছি।
বাঁধাকপিও অ্যাড করেছিলাম। আর প্রত্যেক বছরই কিন্তু এই করোনার পর থেকে একটা না একটা স্কুলে প্রোগ্রাম হয়, আর প্রত্যেকটা প্রোগ্রামেই আমি চেষ্টা করি কিছু না কিছু দিয়ে কন্ট্রিবিউট করে কিছু টাকা ইনকাম করা কিংবা তাদের সাথে থাকা। তো প্রত্যেকবারের সিস্টেম ছিল টোটালটা সেল করার পরে সবাই মিলে ভাগ করবে, এরকম একটা। আর এখন যেটা সিস্টেম হয়েছে এবারকার নাইনে ওঠার সময় যে তোমারটা তোমার, তুমি যা আনবে তা তোমার টাকায়, তুমি সব নিয়ে যাবে, তোমার সেলের প্রফিট তোমার, আমরা কেউ নিব না। তো প্রত্যেকে ভাগ করে নিয়েছে, কেউ জুস আইটেম, কেউ নিয়েছে ডেজার্ট আইটেম, কেউ নিয়েছে ভাজা পোড়া, কেউ নিয়েছে রাইস আইটেম। তো আমি এখানে যুক্ত করেছিলাম চারটা আইটেম। চারটা আইটেমের মধ্যে একটা ছিল চিকেন রোল, চিকেন পুলি, এখানে ছিল ফ্রাইড রাইস আর ছিল পাস্তা। মোটামুটি আমি চারটা আইটেম দিয়েছি। ও বারবার চা নিতে চাইলে আমি বললাম যে না, হযবরল করে ফেলবে, কারণ তুমি কোনো কিছুই ভালো মতো পারো না, বোঝো না। আসলে আমার ছেলেটা খুবই হাবলা, তেমন কিছুই বোঝে না। এখানে আমি চিনি গুঁড়া চাল দিয়ে খুব সুন্দর করে ফ্রাইড রাইস তৈরি করেছি। বিশ্বাস করেন এতটা লোভনীয় হয়েছিল আর এতটা মজা হয়েছিল যে প্রিন্স বাজারের ফ্রাইড রাইসও সেদিন হার মেনেছে, কারণ এত মজা করে আমরা ফ্রাইড রাইসটা তৈরি করেছিলাম এবং খুবই চমৎকার হয়েছে। আমার ছেলে স্কুলে ঢুকে মাত্র স্টলে বসতে না বসতে দশ মিনিটের মাথা তার সব ফ্রাইড রাইস শেষ। খুবই অবাক হয়ে গিয়েছিলাম। আমি আসলে এক কেজি চাল সেদ্ধ করার পরেও আমি পুরোটা দিইনি, আমি কিছুটা রেখে দিয়েছিলাম। চার ভাগে তিন ভাগ দিয়েছি, এক ভাগ আমি রেখে দিয়েছিলাম। আমার ধারণা ছিল এতটা সেল হবে না, কারণ অনেকেই তো স্টল দিবে, অনেকেই অনেক জিনিস আনবে, কিন্তু আসলে আমি ভুল প্রমাণিত হয়েছি। পাস্তা দিব না, ছেলে জোর করে পাস্তা নিয়ে এসেছে। মা সকালবেলায়, সে আটটা বাজেনি তখনও, সে কোথায় কোন দোকান খোলা আছে তাকে পাস্তা দিতেই হবে। আমি বলেছি পাস্তা দিব, তোমাকে পাস্তা দিতেই হবে। তো কি আর করা, ছেলের কথা রাখতে আমি অনেক কষ্ট করে পাস্তা তৈরি করেছি, আবার তাও চিকেন দিয়ে, মানে পুরো টোটালি চারশো টাকার চিকেন আমি এখানে ইনভেস্ট করেছি। পোলাও চাল দেড় কেজি, এছাড়া আদার্স তেল, সবজি সব কিছু মিলিয়ে কিন্তু আমার অনেক কস্ট হয়েছে। কিন্তু আমার ছেলে রোলগুলো সেল করেছে তিরিশ টাকা এবং খুবই হাস্যকর উপায়ে, আপনারা হাসবেন শুনলে। তোমরা যদি কেউ আমারে পেঁয়াজ আর চিকেন ছাড়া অন্য কিছু দেখাইতে পারো তাইলে একশো টাকা ফেরত, একশো টাকা ফেরত, বাজি বাজি বাজি। আমি খুবই হাসছি, আমি বললাম কীভাবে সেল করছো? বললাম আমি এভাবে ডাইকে ডাইকে সেল করছি। তো এত হাসি পাইছে, আবার তার ক্ষুধা লাগছে, একটা খেয়েও ফেলেছে। তো আমি দিয়েছিলাম এখানে ষাটটা রোল, ষাটটার মধ্যে একটাও খেয়ে ফেলছে, আর বাকিটা সে তিরিশ টাকা করে সেল করছে। পুলি করেছে বিশ টাকা করে, তার মধ্যে দুইটা পুলিও রিটার্ন এনেছে, আর বাকিটা জানি না।
এখানে আমার ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। আমি একটা বড় বক্স নিয়েছি, বক্সের মধ্যে ফ্রাইড রাইসগুলো দিয়ে দিব, কারণ হচ্ছে একটু খোলামেলা না হলে তো বুঝতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সাথে এমন একটা চমৎকার হয়েছে, আমার ছেলে ফ্রাইড রাইস এত বেশি করে দিয়ে দিয়েছে, তার দশ মিনিটের মধ্যে ফ্রাইড রাইস সেল করা শেষ, দশ মিনিটের মধ্যে তার পাঁচশো টাকার উপরে ইনকাম শেষ, টোটালি সব শেষ। এখন কিছু পুলি পিঠা নিয়ে বসে আছে। তা আমি জিজ্ঞাসা করলাম, তোমাকে এত কষ্ট করে আমি পাস্তাগুলো দিয়েছি, সে পাস্তা তুমি কি করেছো? বলে যে আমি পাস্তা সবগুলো দুশো টাকা বিক্রি করে ফেলেছি। তখন আমার এত হাসি পেল যে ও আল্লাহ, এ কী করলে! পাস্তা কিনে এনেছি একশো টাকার, ওটা রান্না করতে আরও সব কিছু মিলে খরচ পড়েছে আমার সাপোজ একশো টাকাই। তো দুইশো টাকার পাস্তা যদি দুশো টাকায় সেল না করে, সে টোটাল পাস্তায় দুশো টাকা সেল করে দিয়ে আসছে। আমি পুরা টাসকি, মানে আমার ছেলে কি করলো! আসলে তার মাথা ঠিক ছিল না, প্রচুর কাস্টমার আসছিল এবং সে এত কম দিবে কি করে, তার হাতে নাকি কম আসে নাই, সে পাস্তা বেশি বেশি করে দিয়ে পঞ্চাশ টাকা সেল করে দিয়েছে। আমার খুবই হাসি পেয়েছে। আসলে আমরা যখন খেতে যাই তখন কিন্তু আমাদের একটা মানে যে কোনো জায়গায় বিল দিলে দুই আড়াই হাজারের নিচে কিন্তু আসে না। আর যখন আমরা নিজেরাই সেল করতে যাই, এতটাই মানুষের প্রতি আমরা দরদ দেখাই, ফিলিংস দেখেন আমার ছেলে সব লসে দিয়ে চলে এসেছে। এখানে কিন্তু পাস্তা কম না, আমি ফুলকপি, বরবটি, তারপর পেঁয়াজ পাতা সব কিছু দিয়ে চিকেন দিয়ে পাস্তাটা তৈরি করেছিলাম। আজ যদি চিকেন না থাকতো, একদম নর্মালিতে আমি কোনো রকম করে তৈরি করতাম, তাহলে বোঝা যেত যে দুইশো টাকা আমার লস হয়নি। আসলে এটা একটা আনন্দ। ও আবার খেয়ে দিয়ে নিজেরটা বিক্রি করে টোরে আবার পাশের স্টলে গিয়ে এবার নিজের টাকা দিয়ে ভেঙে ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে। আর ছেলে মানুষ একটু তো কূটনীতি বুদ্ধি থাকেই, ওই বুদ্ধিগুলো সে কাজে লাগিয়েছে। সে প্লেটার তৈরি করেছে। প্লেটারটা শুনলে হাসবেন, প্লেটারটা হচ্ছে তার হচ্ছে ফ্রাইড রাইস আর তার ফ্রেন্ডের হচ্ছে চিকেন ফ্রাই। এটার একটা কম্বো তৈরি করে সেল করেছে একশো টাকা। তো ফ্রেন্ডকে সে সত্তর টাকা দিয়ে দিয়েছে, তিরিশ টাকা তার পকেটে ঢুকিয়ে নিয়েছে। আমি খুবই হাসছিলাম আমার ছেলের কাণ্ড দেখে। সকালের রান্না শেষ করে, মানে ছেলের যে আইটেমগুলো শেষ করে বিদায় দিয়ে আমি আমার সকালের রুটি আর হচ্ছে এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, কারণ এত সকালে উঠেছি আমি সারাদিন আর রান্না করতে পারবো না, আর আমি যদি একবার শুয়ে যাই শোয়া থেকে উঠতে পারবো না। একটা মজার ঘটনা হয়েছে, মেলায় যখন ও সেল করছিল এর মধ্যে ফোন দিয়েছে, তাকে আবার আমার ফ্রাইড রাইস দিতে হবে। তো পুনরায় আবার ফ্রাইড রাইস করে আমি স্কুলে পাঠিয়েছিলাম। আর এই যে তার টোটাল ইনকাম করে নিয়ে এসেছে, তো আমি খুবই আনন্দিত এবং মজাও পেয়েছি ওর আচরণে, আর কষ্টটাও আমার দুইবার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।